আজকের যে আয়োজন, সেই আয়োজনে একটি হচ্ছে যে যারা নিপীড়িত হয়েছে গত সরকারের সময়, মানে সংবাদ মাধ্যমের মধ্যে, তাদের অভিজ্ঞতা বর্ণনা করা। তো আমার যে অভিজ্ঞতা সেটা বর্ণনা করতে গেলে এরকম মামলার সংখ্যা, এখানে একজন পত্রিকার সম্পাদক বললেন যে তাদের পত্রিকার বিরুদ্ধে মামলার সংখ্যা নাকি 49টা, 124টা। তো কাজেই এগুলো বর্ণনা করলে সময় শেষ হয়ে যাবে, আমি এই বর্ণনার মধ্যে যাব না। শুধু দুই একটি প্রাসঙ্গিক ঘটনা বলা দরকার পরিস্থিতি বর্ণনার জন্য। মিডিয়ার বিরুদ্ধে প্রথম আক্রমণ শুরু হয়েছিল আমার দেশ দিয়ে, এবং যে স্টোরিটা দিয়ে আক্রমণ শুরু হয়েছিল সেই স্টোরি যিনি লিখেছিলেন তিনি আমার পাশে বসে আছেন আজকে, আব্দুল্লাহ। আব্দুল্লাহ সিনিয়র সাংবাদিক ছিলেন আমার দেশে, এবং তিনি বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার পুত্রের একটি দুর্নীতির সংবাদ প্রকাশ করেছিলেন 2009 সালের ডিসেম্বরের 17 তারিখে, এবং আমি আর তিনি মিলেই আমরা এই সংবাদটি আমরা প্রকাশ করেছিলাম, দুজন মিলেই আমরা করেছিলাম এই কাজ। এবং তার জন্য সর্বপ্রথম তার উপরে আক্রমণ হয়, তার গাড়ির উপরে বোমা নিক্ষেপ করা হয় কাকলি রোডে, এবং তিনি কোন ক্রমে গাড়ির থেকে পালিয়ে চলন্ত বাসে উঠে সেদিন প্রাণ বাঁচিয়েছিলেন, এবং তার গাড়িটি ভেঙে দেওয়া হয়েছিল এবং তার ড্রাইভারকে ধরে সেখানে সন্ত্রাসীরাই মারধর করেছিল, তাকেই উল্টো ছিনতাইকারী বলে তাকে পেটানো হয়েছিল সেই দিন। তো আব্দুল্লাহ প্রাণে বেঁচে গেছিলেন, এবং সেই দিন থেকে আমাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার ব্যক্তিগত লড়াই শুরু হয়েছিল, ব্যক্তিগত আক্রমণ শুরু হয়েছিল। সেদিন আমাদেরকে বলেছিলেন, আপনাদের বুদ্ধিশুদ্ধি কম আছে, এত তাড়াতাড়ি আপনারা সরকারের বিরুদ্ধে লিখতে গেলেন কেন? মানে অনেকেই আমাদেরকে উল্টো অভিযোগ করেছিলেন যে আমরা নাকি হঠকারী ভূমিকায় গিয়েছিলাম। আরেকটি বলে দিই আপনাদেরকে, আপনারা ডিজিটাল আইনের কথা বলেন, আইসিটি আইনের কথা ভুলে যান। ডিজিটাল আইনের ফাদার ছিল আইসিটি আইন। আইসিটি আইন থেকে ডিজিটাল আইন জন্ম নিয়েছিল। সেই আইসিটি আইনের প্রথম যার বিরুদ্ধে মামলা হয়েছিল তার নাম মাহমুদুর রহমান। সেই আইসিটি আইন যে পত্রিকার বিরুদ্ধে প্রথম মামলা হয়েছিল সেই পত্রিকার নাম আমার দেশ, এবং সেই মামলা এখনো চলছে, এবং সেই মামলা আজ পর্যন্ত সরকার উইথড্র করে নাই, কারণ সরকারই ওই মামলার বাদী। গতকাল হাসনাত আব্দুল্লাহর উপরে আক্রমণ হয়েছে। হাসনাত আব্দুল্লাহ আমাদের এই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তরুণরা, তাদের মধ্যে একজন, এবং হাসনাত আব্দুল্লাহর উপরে যেভাবে আক্রমণ গতকাল হয়েছে, সেই একই প্রকৃতির আক্রমণ আমার বিরুদ্ধে 2018 সালে কুষ্টিয়ার আদালতে হয়েছিল। আমারটা আরো বড় আকারে হয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। আমি নিজের সম্পর্কে খুব বেশি কথা বলতে পছন্দ করি না, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি না বললেই চলে।
তো হাসনাত আব্দুল্লাহর উপরে যারা আক্রমণ করেছে, যে ফ্যাসিস্টরা আক্রমণ করেছে, সে একই ফ্যাসিস্টরা কিন্তু 2018 সালে আমার বিরুদ্ধে আদালত চত্বরে আক্রমণ করেছিল। সেদিন আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম। তো হাসনাত আব্দুল্লাহ তিনিও বেঁচে গেছেন গতকাল। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি এখনো বাংলাদেশে আছে। তো এই ব্যর্থতা কাদের, সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তার আগে আমি দু একটি কথা বলে নিই, খুবই প্রাসঙ্গিক, খুব লম্বা করবো না আমার বক্তৃতা। যে সেদিন যে আক্রমণ হয়েছিল আমার উপরে 2018 সালে, সেই আক্রমণের প্রধান নির্দেশদাতা কে ছিলেন? তিনি ছিলেন স্বয়ং শেখ হাসিনা। এবং কেন আমি বলছি, কিভাবে বলছি, তার প্রমাণটা একটু দিয়ে দিই আপনাদেরকে। যখন আমার উপরে আক্রমণ হচ্ছিল, সেদিনও ঘটনাচক্রে আব্দুল্লাহ আমার সঙ্গে ছিলেন। তিনি লাইভ ফেসবুক করছিলেন আমার উপরে আক্রমণের সেই ছবি, যার জন্য সেটা এখনো আপনারা ইউটিউবে দেখতে পান সেই আক্রমণের দৃশ্য। এবং আক্রমণ চলাকালীন তখন বিএনপি অফিসে, বিএনপির যে চেয়ারপারসনের অফিস গুলশানে, সেখানে সম্ভবত একটি তাদের দলীয় সভা চলছিল এবং সভায় সভাপতিত্ব করছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল আলম। তো তাকে বলা হলো যে মাহমুদুর রহমানের জীবন বিপন্ন, আপনি একটু সরকারের সাথে কথা বলে দেখেন যে তাকে অন্তত বাঁচানো যায় কিনা। তিনি তৎকালীন সেই ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফোন করেছিলেন। ফোন করে তিনি যখন বললেন যে মাহমুদুর রহমানকে কি আপনারা মেরে ফেলবেন আজকে, তাকে তো বাঁচাতে হবে। আসাদুজ্জামান কামালের জবাব ছিল, এখানে আমার কিছু করার নেই, এটা উপরের নির্দেশ। তার মানে হচ্ছে আসাদুজ্জামান কামাল যিনি ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিলেন, তিনি স্বীকার করে দিচ্ছেন যে আমার উপরে আক্রমণের নির্দেশদাতা ছিল স্বয়ং শেখ হাসিনা, কাজেই সেখানে আসাদুজ্জামান কামালের কিছু করার নাই। দ্বিতীয় আরেকটি অভিজ্ঞতার কথা বলি আপনাদের জানার জন্য, কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার চেহারা, চরিত্র, জাতি বোঝা উচিত। আমার ধারণা জাতির সব অংশ এখনো বোঝে নাই, যে কারণে আমরা এখনো বক্তব্য দিতে গিয়ে শেখ হাসিনার আমলের সাথে অন্য আমলের তুলনা করি। আমরা বলি যে অন্য আমলেও মিডিয়ার প্রতি আক্রমণ হয়েছে। এটা যখন বলি আমরা, তখন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এক ধরনের লেজিটিমেসি দেই আমরা। এটা আমাদের স্মরণে রাখা দরকার। শেখ হাসিনার আমলের সঙ্গে কোনো আমলের তুলনা চলে না। এ ব্যাপারেও যদি আজও আমরা বুঝে না থাকি, তাহলে আমাদের শিক্ষার এখনো অনেক বাকি আছে, যে আশঙ্কা আসাদ ভাই ব্যক্ত করেছেন।
তো শেখ হাসিনার আরেকটা ঘটনা বলে রাখি আপনাদেরকে। আমার 39 দিন রিমান্ডের একটা পর্যায়ে শেষ দিন আমাকে ডিবিতে ডেকে নিয়ে যাওয়া হলো। আমি কিন্তু মাটিতে থাকতাম ডিবিতে, এবং ডিবির যে গারদে থাকতাম সেই গারদে 30-35 জন আমরা গাদাগাদি করে থাকতাম। তো সেখান থেকে শেষ দিন হঠাৎ রাত্রি 12টার দিকে আমার ডাক পড়লো যে আপনাকে ডিসিডিবি ডেকেছেন। তো আমি গেলাম, যাওয়ার পরে ডিসিডিবি আমাকে বললেন যে এর মধ্যে আমার কিন্তু আয়নাঘর দেখা হয়ে গেছে, র্যাবের আয়নাঘর ঘুরে এসেছি। তিনি বললেন যে আপনি, স্যারই বললেন, এটা খুবই আশ্চর্যজনক, স্যার বলেই বললেন, স্যার আপনি আমাদের উপরে হয়তো রাগ করেছেন আমাদের আচরণে, কিন্তু রাগ করবেন না, আমাদের উপরে যে নির্দেশ ছিল তার কিছুই আপনাকে আমি করি নাই। তো আমি বললাম কি নির্দেশ ছিল? তখন বললেন যে স্বয়ং শেখ হাসিনা জানতে চেয়েছেন যে আমাদের একটা বিশেষ চেয়ার আছে, যেই চেয়ারে খুব দ্রুত ঘোরানো হলে মানুষ বমি করতে করতে অজ্ঞান হয়ে যায়, কারণ এটা এত বেশি আরপিএম এর চেয়ার ঘোরে যে ওই চেয়ারে আপনি নর্মাল থাকতে পারবেন না, কিছুক্ষণ পরে আপনি বমি করা শুরু করবেন। শেখ হাসিনা জানতে চেয়েছেন সরাসরি যে আমাকে ওই চেয়ারে ঘোরানো হয়েছে কিনা। এই হচ্ছে শেখ হাসিনার চরিত্র। আমরা যদি শেখ হাসিনার চরিত্র সম্পর্কে এবং ওই সরকারের চরিত্র সম্পর্কে কোনো ভুল ধারণার মধ্যে থাকি, সেই ধারণা এখনো মিটে যাওয়া উচিত। তাহলে আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি যে বাংলাদেশে যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আবার ফিরে না আসে। যে কথাটা আমার ছোট ভাই খলিলি খুব চমৎকার বলেছে, সে বলেছে যে ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না। Absolutely correct. একই কথা আসাদ ভাই ওনার মতো করে বলেছেন যে আমরা কি কিছুই শিখলাম? জুলাই বিপ্লব কি ব্যর্থ হয়ে গেল? জুলাই বিপ্লব ব্যর্থ না হলেও বিপ্লব ব্যর্থ হয় না, কোনো বিপ্লব ব্যর্থ হয় না। আজকে যে 5ই মের কথা আমি বললাম, যেদিন 5ই মেতে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেদিন মনে হয়েছিল যে 5ই মের বিপ্লব ব্যর্থ হয়ে গেছে। 5ই মের বিপ্লব যে ব্যর্থ হয় নাই 2013 সালে, সেটা প্রমাণ করেছে, মাহফুজরা প্রমাণ করেছে সেটা 2024 সালের 5ই আগস্ট তাদের বিপ্লব সফল করার মধ্যে দিয়ে যে 5ই মের বিপ্লব ব্যর্থ হয় নাই, আপাত দৃষ্টিতে মনে হয়েছে ব্যর্থ হয়েছে। সুতরাং 5ই মে যে জুলাই বিপ্লব কোনোদিন ব্যর্থ হবে না, কিন্তু জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটা নিশ্চয়ই দুর্বল হয়ে গেছে। যদি দুর্বল না হতো তাহলে কালকে হাসনাত আব্দুল্লাহ আক্রান্ত হতো না। হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করার সাহস কি করে পায় ফ্যাসিস্টরা? ফ্যাসিস্ট পতিত শক্তি সাহস পাচ্ছে মানে আমাদের মধ্যে ঐক্যের অভাব ঘটেছে, একতা চলে গেছে এবং ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিচ্ছে যারা এতদিন লুকিয়েছিল এই 8-9 মাস ধরে। তাহলে বর্তমান সরকারের দুটি কাজ অবশ্যই করতে হবে। একটি কাজ করতে হবে, যারা এই ফ্যাসিবাদ কায়েম করেছিল, যারা ফ্যাসিস্ট এই হত্যাকাণ্ড, এই অত্যাচারের মধ্যে জড়িত ছিল, তাদের বিচার করতে হবে। একটা বিচারের প্রসঙ্গ, আবারও ব্যক্তিগত প্রসঙ্গে আমি চলে আসি খুব সিম্পলি। 2018 সালে আমার উপরে যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল একজন সাংবাদিক নামধারী আওয়ামী লীগের নেতা, তার নাম বিপ্লব। এবং সেই বিপ্লব অ্যারেস্ট হয়েছে। তার জন্য আপনারা, অ্যারেস্ট হয় নাই, সেই বিপ্লবের বিরুদ্ধে মামলা হয়েছে, অ্যারেস্ট হয় নাই, তার জন্য আজকে সাংবাদিক নেতারা মায়া কান্না করছেন। আপনি কার বিরুদ্ধে মায়া কান্না করছেন? তাহলে আপনারা যদি এই বিপ্লবের জন্য মায়া কান্না করেন, তাহলে আপনারা বলতে হবে আপনাদেরকে পাবলিকলি যে আমরা মাহমুদুর রহমানের উপরে 2018 সালের প্রাণঘাতী হামলা সমর্থন করি। এটা বলে আপনাদেরকে বিপ্লবের জন্য সমবেদনা দেখাতে হবে। এটা না বলে আপনারা সমবেদনা দেখাতে পারবেন না। কাজে আপনাদেরকে বলতে হবে, যারা যেসব পত্রিকা আজকে বিপ্লবদের জন্য মায়া কান্না দেখাবে যে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদেরকে গ্রেফতার করতে হচ্ছে, তাদেরকে বলতে হবে যে আপনারা ফ্যাসিস্টের সমর্থক। এটা যদি বলার নৈতিক সাহস আপনাদের থাকে, ওই সাহস নিয়ে আপনারা বক্তব্য দেবেন। আর এই সাহস না থাকলে আপনারা চুপ করে থাকবেন। তাহলে এক নম্বর কাজ হচ্ছে বিচার। বিচারে দীর্ঘসূত্রিতা হচ্ছে, সরকার ব্যর্থ হচ্ছে, দীর্ঘসূত্রিতা হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে না, এই কারণেই এরা হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করবার সাহস পাচ্ছে। কাজে এটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকারে বসে আপনি দায় দায়িত্ব নেবেন না, এটা হতে পারে না। আমি বহু আগে একটা কথা বলেছিলাম, টার্কি থেকে ফিরে এসে কথা বলেছিলাম ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, either rule or quit. আপনি চেয়ারে বসেছেন, আপনাকে শাসন করতে হবে অথবা আপনাকে চলে যেতে হবে। এই দুটোর কোনো মাঝামাঝি পথ নাই। সেখানে পরিষ্কার আসাদ ভাই বলেছেন, আপনার চলে যাওয়ার কোনো পথ নাই, কারণ বিপ্লব করে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে। আজকে যে মা তার ছেলের জন্য কাঁদছেন, যে স্ত্রী তার স্বামীর জন্য কাঁদছেন, তাদের রক্তের উপরে আপনি ক্ষমতায় এসেছেন। কাজে বিপ্লব সম্পন্ন করেই আপনাকে যেতে হবে, মধ্যপথে যাওয়ার আপনার কোনো সুযোগ নাই। এটা ডক্টর ইউনূসকে বুঝতে হবে। লাস্ট পয়েন্ট, ফান্ডামেন্টাল চেঞ্জের কথা বলছেন আসাদ ভাই। কেন বলছেন? কারণ আবারও খলিলির প্রসঙ্গে আমি ফিরে যাই, ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না। তার মানে আবার যে ফ্যাসিবাদ আসবে না, তার গ্যারান্টি কি আছে? আমরা কি রাজনীতিবিদদের সদিচ্ছার উপর ছেড়ে দিব যে না না, শেখ হাসিনা খারাপ লোক ছিল, সে ফ্যাসিবাদ কায়েম করেছিল, আমরা রাজনীতিবিদরা সবাই ভালো, আমরা করবো না? এভাবে হবে না। There must be system. সরকারের সিস্টেম হতে হবে, ফান্ডামেন্টাল চেঞ্জ হতে হবে, যার মাধ্যমে অন্য কোনো শেখ হাসিনা চাইলেও ফ্যাসিস্ট হতে পারবেন না। এটা না করা পর্যন্ত এই সরকারকে আমরা দায়ী করব, যদি এটা না করে এই সরকার বিদায় নেয়। ফান্ডামেন্টাল চেঞ্জটা কি? সেই চেঞ্জের দিকে আমাদের তাকাতে হবে, যাতে করে এভাবে নির্বাচনকে ম্যানিপুলেট করে একই ব্যক্তি বা দল বছরের পর বছর যুগের পর দশক তারা যাতে ক্ষমতায় না থাকতে পারে। এরকমভাবে যদি ক্ষমতায় থাকবে, তাহলে ফ্যাসিস্ট প্রবৃত্তি মাথাচাড়া দিতে বাধ্য। উনি একটা কথা বলেছেন যে 51% ভোট না পেলে আপনি কিসের মেজরিটি পার্টি? তো পার্লামেন্টারি সিস্টেমে এটা সম্ভব না, এটা সম্ভব শুধুমাত্র প্রেসিডেন্সিয়াল সিস্টেমে। তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল সিস্টেমের আলোচনা করবো? কারণ সেখানে সম্ভব 51% করা। কিভাবে সম্ভব? আমি আপনাদেরকে টার্কির উদাহরণ দিই। তুরস্কের প্রেসিডেন্সিয়াল সিস্টেম, সেখানে প্রেসিডেন্ট পদপ্রার্থী তারা ইলেকশনে করেন, ধরেন চারজন ইলেকশন করলো, প্রথম জন যদি 50%-এর উপরে ভোট না পান, তাহলে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। তাহলে কি হবে? প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি, সেই দুজনের মধ্যে আবার পদ্ধতির বাইরে আর কোনো রাস্তা নাই। দুই টার্ম প্রেসিডেন্ট হবে এবং দুই টার্মের পরে আর প্রেসিডেন্ট থাকতে পারবেন না, তাকে চলে যেতে হবে আমেরিকার মতো। এবং প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের ক্ষমতার একটা ভারসাম্য থাকতে হবে। এই ধরনের ফান্ড, এটা আমার চিন্তা, আপনি একমত হতে হবে এমন কোনো কথা নাই, আপনারা দ্বিমত করতে পারেন, আপনারা বেটার আইডিয়া নিয়ে আসতে পারেন, কিন্তু একটা স্ট্রাকচার আমাদেরকে করতে হবে, এই সরকারকে করে যেতে হবে, যাতে শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আপনার না পারে। এই করে আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ মজলুম সম্পাদক মাহমুদুর রহমান।